SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, কেন এসএসসি বিজ্ঞপ্তিতে হস্তক্ষেপ করল না হাইকোর্ট, খারিজ কেন মামলাকারীদের আর্জি, হাইকোর্টের পর্যবেক্ষণে 9টি কারণ। তো ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যারা চ্যানেলটিতে নতুন এসছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। এবং যারা পুরনো ভিউয়ার আছেন বা সাবস্ক্রাইবার আছেন তারা ভিডিওটিকে লাইক দেবেন এবং বন্ধুদের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং আরও পাশে থাকবেন। তো আসুন শুরু করা যাক। এটা প্রকাশ পেয়েছে আনন্দবাজার.com-এ, যেখানে বলা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি এর নতুন নিয়োগ প্রক্রিয়া বিজ্ঞপ্তি সংক্রান্ত সব আবেদন বুধবার খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। হস্তক্ষেপ করা হয়নি কমিশনের বিজ্ঞপ্তিতে। হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, বর্তমানে শিক্ষা ব্যবস্থায় অচলাবস্থার জন্য এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন এবং মধ্যশিক্ষা পর্ষদ দায়ী, কিন্তু দ্রুত শূন্যপদ পূরণ করা এখন লক্ষ্য, নাহলে আগামী দিনে আরও জটিলতা তৈরি হতে পারে। আদালতের পর্যবেক্ষণে মামলা খারিজের মোট 9টি কারণ উঠে এসেছে। সে কারণগুলো কি কি নিজেরা দেখুন। আদালত জানিয়েছে, মামলাকারীরা সকলে অপেক্ষমান প্রার্থীর তালিকায়, অর্থাৎ ওয়েটিং লিস্টে যারা আছেন তারা কেউ নিয়োগপত্র পাননি। ফলে 2025 সালের এই নিয়োগ প্রক্রিয়াকে চ্যালেঞ্জ তারা আদৌ করতে পারেন কি না তা নিয়ে প্রশ্ন রয়েছে। 2 নম্বর বলা হচ্ছে, সুপ্রিম কোর্টের রায়ে নতুন নিয়োগ প্রক্রিয়ায় প্রতিবন্ধী এবং অযোগ্য বা দাগি হিসাবে চিহ্নিত নন, অর্থাৎ আনটেন্ডেড এমন ব্যক্তিদের বয়সে ছাড় দেওয়ার কথা বলা হয়েছিল। তাছাড়া অন্য কাউকে এই সুবিধা দেওয়া হয়নি। মামলাকারীদের এই তালিকায় ফেলা যায় না। তারপরে বলছে, 2024 সালে 22শে এপ্রিল হাইকোর্টের রায় কিংবা 2025 সালের 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের রায় কোথাও বলা নেই যে ভবিষ্যতে শূন্যপদের সংখ্যা বৃদ্ধি করা যাবে না। আবার নিয়োগের জন্য রাজ্য বা কমিশন নতুন নিয়ম বা বিধি বানাতে পারবে না, এমন কথাও বলা হয়নি। তারপরের কারণটা কি বলছে না, নিয়োগ প্রক্রিয়ায় ন্যূনতম 50% নম্বর এখন নির্দিষ্ট করা হয়েছে, আগে যা ছিল 45%।
এটি সরকারের নীতিগত সিদ্ধান্ত, এতে আদালত হস্তক্ষেপ করবে না। এই ধরনের নীতিগত সিদ্ধান্তে আদালত তখনই হস্তক্ষেপ করতে পারে যদি তাতে স্বেচ্ছাচারিতা, পক্ষপাত বা অসাংবিধানিকতার পরিচয় ওঠে। তারপরের কারণ বলছে, যখন কোনো বিশেষজ্ঞ সংস্থা শিক্ষক নিয়োগের যোগ্যতা নির্ধারণ করে, তখন আদালত তার ওপর নিজস্ব সিদ্ধান্ত চাপিয়ে দিতে পারে না। ভালো ও দক্ষ শিক্ষক নিয়োগের মাধ্যমে শিক্ষার মান উন্নয়নই সবচেয়ে গুরুত্বপূর্ণ। বেশি সংখ্যক প্রার্থীর অংশগ্রহণ ও দক্ষতার ভিত্তিতে তাদের নির্বাচন হওয়া কাম্য। সময়ের সঙ্গে শূন্যপদ বৃদ্ধি পাবে, এটা স্বাভাবিক। তারপরে বলা হচ্ছে কারণটি, অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর করে দেওয়া হয় যাতে অভিজ্ঞ শিক্ষকরা সুযোগ পান। এটা অন্যায্য নয়। সরকার চাইলে শিক্ষকের অভিজ্ঞতাকে গুরুত্ব দিতে পারে। 2025 সালের নিয়োগের উদ্দেশ্য যোগ্যতম প্রার্থী নির্বাচন করা। সংবিধানের 21 ধারা অনুযায়ী শিশুরা উন্নত মানসম্পন্ন শিক্ষা পাওয়ার অধিকারী। তা শুধুমাত্র দক্ষ ও অভিজ্ঞ শিক্ষকই দিতে পারেন। ফলে নিয়োগ নীতি পরিবর্তন অযৌক্তিক নয়। তারপরের কারণ বলা হচ্ছে, আবেদনকারীরা কেউ 2016 সালের নিয়োগ প্রক্রিয়ায় নির্বাচিত হননি, কোনো স্কুলে শিক্ষকতা করেন না, ফলে তারা বয়সে ছাড় বা অন্য কোনো সুবিধার দাবিদার হতে পারে না। তারপরের কারণ বলা হচ্ছে, কোনো নীতি কতটা উপযুক্ত বা কার্যকর তা বিচার করা আদালতের কাজ নয়, যদি না সেই নীতি অসাংবিধানিক হয় বা আইনের পরিপন্থী হয়। শেষ কারণটি বলা হচ্ছে, সরকার কতজনকে নিয়োগ করবে তা সরকারের সিদ্ধান্ত। প্যানেলে নাম থাকলে নিয়োগে অধিকার পাওয়া যায় না। মামলাকারীরা শুধু পরীক্ষায় অংশগ্রহণ করেছিল মাত্র। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী বিশেষ সুযোগপ্রাপ্ত শ্রেণীতে তাঁরা পড়েন না। তারপরে কি বলা হচ্ছে দেখুন না, 26,000 চাকরি বাতিলের পর সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে গত 30শে মে নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল এসএসসি। পরীক্ষা পদ্ধতিতে বেশ কিছু বদল আনা হয়েছিল, যা নিয়ে প্রশ্ন তোলেন চাকরি প্রার্থীদের একাংশ। মামলাকারীদের প্রশ্ন বা তাদের দাবি ছিল, 2016 সালের নিয়োগ প্রক্রিয়ার বিধি 2016 সালের মতোই করতে হবে, 2025 সালের নতুন বিধি চলবে না। বুধবার হাইকোর্ট সেই আবেদনই খারিজ করে দিল। মামলাকারীদের হয়ে সওয়াল করেছিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম এবং গোপা বিশ্বাস। রাজ্যের পক্ষে ছিলেন অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। এছাড়া ছিলেন এসএসসির হয়ে এই মামলায় সওয়াল করেছেন আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তো ফ্রেন্ডস, এটা ছিল আজকের ভিডিও। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। ধন্যবাদ।